টুবলাই চিরকালই আমার সাথেই আছে। টুবলাই অত্যন্ত ভালো ছেলে, মোহনবাগান ক্লাবের সাথে আছে এবং টুবলাই প্রচুর কাজ করে। অনেকে জানে না টুবলাই মোহনবাগানে গত 3 বছরে যা কাজ করেছে অভাবনীয়। কিন্তু টুবলাই পর্দার আড়ালে থাকতে বেশি ভালোবাসে। টুবলাই পর্দার সামনে এসে আর ও নিজের পদবীর প্রচারও করে না, নিজের বাবার নাম নিয়ে কোনো প্রচার করে না। ও নিজের যোগ্যতা সহকারে ক্লাবের সঙ্গে কাজ করে। আমার মনে হয় টুবলাই অনেকের থেকে বেশি যোগ্য। ও মোহনবাগানই ছিল, মোহনবাগানই আছে, কোথাও মোহনবাগান থেকে যায়নি। ওর কারোর সঙ্গে থাকা মানে যে সে মোহনবাগান থেকে তো বেরিয়ে যাওয়া নয়। কারণ এই মোহনবাগানের যারা প্রেজেন্ট কার্যকরী সমিতি, যারা ক্লাব চালাচ্ছে, তাদের সঙ্গে ও থাকতে চায়, তাদের সঙ্গে এই ক্লাবের যে কাজের জোয়ার তাতে ও গা ভাসাতে চায়। তার জন্য সবাইকে অভিনন্দন। ও কেন, যেই আসবে এই ক্লাবের কাজে যুক্ত হতে চায়, সেটা কোনো দত্ত, বোস, চ্যাটার্জি, মিত্রর কোনো ব্যাপার নয়। যেই আসবে তার জন্য মোহনবাগানের দরজা হাট করে খোলা, যে আসবে সে কাজ করতে পারবে, কিন্তু তাকে ক্লাবের কাজের সঙ্গে এগোতে হবে। আমার এই পদবি তাই জন্য আমাকে নেওয়া হোক, আমাকে ফিরিয়ে নেওয়া হোক, এইটা কিন্তু ক্লাব মোহনবাগান ক্লাবে চলে না। তাহলে তো ধীরেন্দ্রের পরিবার আগে আসবে, দে পরিবারের ওদের, তাহলে ওদের অবদান কেউ তো এ করতে পারে না। শ্যামল সেনদের পরিবার ক্লাব তৈরি করেছিল, তাহলে তাদের পরিবারের লোক থাকতে হবে। তো সেই জন্য পরিবারতন্ত্র মোহনবাগান ক্লাবে কখনো শোভা পায় না। আর দে, দত্ত, মিত্র, চ্যাটার্জি, বোস, ঘোষ বলে কিছু হয় না। আমাদের একটাই পদবি, সেটা হচ্ছে মোহনবাগান। যারা খুব বোকার মতো বোস পরিবার বোস পরিবার করছিল, তাদের কাছে আমার মনে হয় ব্যাপারটা জলের মতো হয়ে গেল। আমার মনে হয় না আর কোনো বড় পোস্টার বানাবে যে বোস পরিবারকে ফেরাতে হবে।
ডিডি যেটা হচ্ছে যে।